যদি কেউ টাচ করে এই যে এরকম আওয়াজ হবে। আজকে আপনাদের দেখাবো একটা মোটরসাইকেলে আমাদের এই যে চোরের অ্যান্টিভাইরাসটা কিভাবে আপনি সেট করবেন। এইটা ভিডিওটা দেখতে থাকুন, কারণ আমাদের মোটরসাইকেল খুব একটা গুরুত্বপূর্ণ যান। এই যানবাহন যদি সিকিউরিটির অভাব থাকে যে কোনো সময় চোরে কিন্তু চুরি করে নিয়ে যেতে পারে, আর এরকম ঘটনা অহরহ ঘটে কিন্তু আমাদের সমাজে। তো আজকে আমি সিদ্ধান্ত নিয়েছি আপনার মোটরসাইকেলে এই যে চোরের অ্যান্টিভাইরাস, এই অ্যালার্ম লকটা কিভাবে সেট করবেন সেটা আমি আপনাদের দেখাবো। প্রথমে তালাটার যে সিস্টেম পদ্ধতি, এই গ্রিপটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে প্রত্যেকটা মোটরসাইকেলেরই কিন্তু এই যে চাকার যে অপশন এটা আছে, কোনোটায় কারো ডিস্ক আছে, কারোটা এরকম আছে। তো আমাদের এই গাড়িটায় আমরা এটা সিবিজেড গাড়ি, এই গাড়িটা আমি সেট করলাম। এই যে সেট করেছি, সেট করার পরে কিন্তু এইভাবে আপনারা বলুন আপনারা বলুন যদি এইভাবে একটা তালা সেট করা থাকে, এই তালার নিরাপত্তার সিকিউরিটি যে বিষয়টা বলি, এই তালাটা এরকম না যে এটা অনেক মজবুত অনেক কিছু, এইটার যে স্পেশাল কোয়ালিটি সেটা হচ্ছে এটাতে যদি কেউ টাচ করে এই যে এরকম আওয়াজ হবে। এখন বলুন আপনারা, যদি এরকম আওয়াজ হয় তাহলে কোনো চোর কি এখানে দাঁড়াবে এই মোটরসাইকেলের কাছে? ধন্যবাদ।